দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় এক দাদার সাথে দেখা। এটা হচ্ছে আছেন, আমরা আসছি খোলামোড়া বাজারে। খোলামোড়ার এই পাশে দাদার এই যে মাসকালাই ডালের বড়া এখানে পাওয়া যায়, এটা আমি খেয়েছি, খুবই ভালো, অনেক চমৎকার। এবং এখানে শুধু এটা নাই, যে নিমকি পাওয়া যায়, নিমকি দুই ধরনের, একটা লাল এবং একটা ইয়া, হালকা ভাজা।
একটা কড়া ভাজা, একটা হালকা ভাজা।
এবং এই যে এটাও পাওয়া যায়।
আরেকটা মিষ্টি,
এই জিনিসগুলো কিন্তু ওনার দাদা করছে, বাবা করছে, উনি করতেছে এবং এটা দীর্ঘদিন যাবত করতেছে। সবাই আসবেন, কিনবেন এবং এই আদি পেশাগুলোকে সম্মান করবেন। যদি আপনারা এটা কিনেন, আদি পেশাটা ডে বাই ডে এগিয়ে যাবে। আর যদি এটা না কিনেন, তাহলে এই আদি পেশাটা কিন্তু একসময় শেষ হয়ে যাবে। এগুলো বাংলার আদি পেশা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি খোলামোড়া দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় এক দাদার সাথে দেখা। এটা হচ্ছে আমাদের আসলে আমাদের অঞ্চলে বেশি এটা পাওয়া যায় না। এটা দাদা, এটার নাম কি বলে? এটা মাসের বড়া।
মাসের বড়া বলে, মাসের বড়া।
এটা আমার দাদা একটা আমাকে খাওয়াইছে, খুবই মজা। এটা হচ্ছে দাদা, এটা কতদিন যাবত আপনারা এটা বিক্রি করেন?
এটা ভাই বহুত, এটা আমার বাপ দাদার পুরানো ব্যবসায়ী, হ্যাঁ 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 হ্যাঁ, না না, শত বছর উপরে হয়েছে, কিন্তু আমি যে করি আমি 40 বছর হয়েছে।
মানে ধরেন শত বর্ষ করছে, বাবা করছে, আপনি তাহলে শত বছর হয়ে গেছে। আপনার 40 বছর হয়ে গেছে। এটা নিজেই বানান দাদা আপনার না?
নিজে নিজে নিজে।
আচ্ছা, এই যে এটা, আর হ্যাঁ, এগুলো যদি আপনারা নিতে চান, এখানে নিমকি আছে, তারপরে দুই ধরনের নিমকি আছে।
এটা হলো নিমকি।
এটা একটু লাল নিমকি, এটা সাদা নিমকি, আর হচ্ছে এটা মিষ্টি।
হ্যাঁ, একটা কড়া ভাজা, একটা মিষ্টি।
এটা কি মিষ্টিটার মোরলি নাকি যেন বলে, আঙ্গুরি বলে।
আঙ্গুরি বলে, আঙ্গুরি।
আঙ্গুরি আর মাসকালের ডালের বড়া, এটা যদি খেতে চান তাহলে এই যে এই শতবর্ষের সুভাষ সুইট মিটের বাম পাশে দাদা বসে। দাদার নামটা যেন কি?
আমার নাম হলো পরিমল, পরিমল সাহা।
পরিমল, পরিমল সাহা। পরিমল সাহা দাদা এখানে বিক্রি করে। আমি খাইছি, ভালোই লাগছে। আপনারা আসতে পারেন এবং খেতে পারেন। এই যে দোকানের লোকেশনটা, এই যে এটা দুইটা দোকানের,
আদি সুভাষ মিষ্টান্ন ভান্ডার।
আদি সুভাষ মিষ্টান্ন ভান্ডারের সামনে দুইটা মিষ্টি দোকান, তার পাশাপাশি উনি মাঝখানে বসে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা, বেচা কিনা আল্লাহর রহমতে তো ভালোই হয়। আর এটা তৈরি করতে কি লাগে? কালাই
এটা মাসকালাই ডাউল আর খোয়ার চাল, খোয়ার চাউল, চাউলটারে ভাঙায় গুঁড়ি করতে হয়।
গুঁড়ি করতে হয় না, এভাবেই হয়। এবং এটা তো আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য করে ভালো আছেন, আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে, যে হালে রাখছে এটি হাজার শুক্রিয়া।
এবং আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দাদা অনেক আন্তরিক মানুষ। আমি সবাই আসবেন ওনার দোকান থেকে এই মাসকালের ডালের বড়াটা কিনে নিয়ে যাবেন। এটা খুবই সুস্বাদু, আমি খেয়েছি।